প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কোনো মতন রাখছে।
আচ্ছা, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
নাম সুমায়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম।
হুম।
সুমাইয়া আপু থাকেন কোথায়?
কুমিল্লা।
কুমিল
কুমিল্লা বাড়ি থাকি আমরা, এই মদনপুর।
মদনপুর থাকেন। ভাড়া থাকেন না নিজের জায়গা জমি?
ভাড়া থাকি, ভাড়া থাকি।
তো জায়গা জমি কোথাও কিনতে পারেন নাই?
কিনবো কি করে? আপু নাই তো, আব্বু মারা গেছে, আর আম্মুর কাছে থাকি। আম্মু বয়স্ক দূর, বিয়া হয়েছিল এক জায়গায়, বাচ্চা আছে একজন 2 বছরের। তো জামাইকে মানে স্বামীকে ফেলাই থুয়ে গেছে গা একটা বিয়া করে।
তা আপনার স্বামী?
হ্যাঁ,
আচ্ছা, তো বিয়ে ছিল কত বছর আগে?
এই এক বছর আগে হয়েছিল।
আচ্ছা, বিয়েটা কি আপনি করছিলেন প্রেম করে নাকি বাপ মাই দিস?
হ্যাঁ, নিজেই বলছিলাম, ইঞ্জেকশন করে বলছিলাম। এখন বাচ্চাটা আমার যখন পেটে, ওই সময় আমার ফেলাই হয়ে গেছে।
ও, তাতে খুবই কষ্টের জীবন আপনার। তো বাচ্চাকে নিয়ে এখন কীভাবে চলেন?
অনেক কষ্ট। বাচ্চারা নিয়ে কোনো মতন কাজ কাম করে চলে।
বাচ্চারা না থাকলে হয়তো আরেক জায়গায় বিয়ে বসতে পারতেন, ধরেন বাচ্চা সঙ্গে দায়িত্ব নিব।
এখন যে নিব তো হ্যাঁ দেখেই নিব, বাচ্চা আছে।
তো কোনো পছন্দ আছে আপনার?
হুম,
কোনো পছন্দ আছে?
না, কোন পছন্দ নাই। চেহারা দিক কি আর সম্পর্ক হয়?
আচ্ছা, তো বাচ্চার বয়স কত এখন?
2 বছর।
2 বছর। ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ের। তো বাচ্চার তো একটা ভবিষ্যৎ আছে, ঠিক না? মেয়ের বা মেয়ে যখন হয়েছে, মেয়েকে তো বড় হলে বিয়ে শাদী দিতে হবে।
তাই তো। হ্যাঁ, দিতে তো হবে।
তো সম্পর্ক করে একটা মানে আপনি যদি একটা বিয়ে শাদী করেন যেটা ভালো হয় না? তো কেমন পুরুষ হলে বিয়ে করবেন?
যে এরকম যে আমার তো হয়তো বুঝেই নিব যে আমার বাচ্চা আছে একটা, আম্মুর কাছে থাকে, অসুস্থ, আম্মুর লোকে হবে। তো চেহারা দেখে ভালোবাসা মানে বিয়া বইব না। হ্যাঁ, যদি তোমার খাওয়াইতে পারে দুই বেলা, বাচ্চাটারও খাওয়াইতে পারে, এরকমই লাগবো।
আচ্ছা, তো দর্শক আপনারা সোমা আপুর কথা শুনলেন।
কোনো চেহারা দেখে লাগবে না, চেহারা দেখে।
তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01746945962। আমি নাম্বারটা আবারও বলছি, 01746945962। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।